নবাব ফয়জুন্নেসা শুধু নারী জাগরণের অগ্রদূত ছিলেন না, সমাজ সংস্কারক ছিলেন না, সমাজের অনেক অনেক শিক্ষামূলক কাজ করছেন এবং ওনার এর বাইরেও একটা বড় পরিচিতি ছিল, উনি বিখ্যাত সাহিত্যিক ছিলেন। উনি চারটি ভাষা পারতেন, হ্যাঁ, ফার্সি, উর্দু, সংস্কৃত, ইংরেজি সহ চারটি ভাষা পারতেন। এবং ওনার বিখ্যাত যে অনেক পরিচয় আছে ওনার, তার মধ্যে ওনার বড় একটা পরিচয় সাহিত্যিক, বেগম রোকেয়া যেমন সাহিত্যিক ছিলেন, ওনার বড় একটা সাহিত্যিক পরিচয়ের পেছনে যে একটি বিখ্যাত গ্রন্থ রূপজালাল, আমরা বিভিন্ন জায়গায় বইটি পড়েছি, প্রিন্টেড কপি, কিন্তু আজকে আমরা যেটা পেলাম, স্যার নবাব পরিবারের গর্বিত সদস্য, উনি আজকে অনেকদিন পরে ওনার মনপ্রাণ ধ্যান জ্ঞান দিয়ে জিনিসটা সংরক্ষণ করছেন। আজকে মনে হয় ওনার একদিকে খুব কষ্ট লাগছে, আরেকদিকে ভালো লাগছে যে এটা জনগণের সামনে মূল জিনিসটা, মূল পাণ্ডুলিপিটা, মেইন ম্যানুস্ক্রিপ্ট যেটা, ওইটা আজকে উনি আমার বাংলাদেশ জাতীয় জাদুঘরের কাছে হস্তান্তর করেন। এটা হলো সে বিখ্যাত রূপজালাল যে গ্রন্থটি আছে, সেই গ্রন্থের মূল পাণ্ডুলিপিটি। আমরা মোটামুটি বইটি দেখেছি, ভিতরে প্রায় অলমোস্ট অনেক লেখা সুন্দর আছে, এখন ওইভাবে ক্ষতিগ্রস্ত হয় নাই। আমরা এটা বইটি নিয়ে আমরা যে বাংলাদেশ ন্যাশনাল মিউজিয়ামের কনজারভেশন ডিপার্টমেন্ট আছে, ওইটা দিয়ে আমরা সর্বোচ্চ সতর্কতার সহিত, আন্তরিকতার সহিত এটা আমরা ট্রিটমেন্ট করবো, যাতে এটা ফার্দার আর কোনো নষ্ট না হয়। এবং আমাদের লাকসামবাসী সহ কুমিল্লাবাসী সহ সারা বাংলাদেশের বিশ্বের মানুষ যে রূপজালাল গ্রন্থটির সাথে পরিচয়, তার মূল পাণ্ডুলিপিটি দেখে মুগ্ধ হবে, অভিভূত হবে এবং তারা বিস্মিত হবে। এই গ্রন্থটি পাওয়ার নেপথ্যে যে কাহিনীটি আপনারা শুনছেন, শ্রদ্ধেয় স্যার একটু আগে সেটা বর্ণনা করলেন যে কিভাবে এটা উদ্ধার হলো। তো ওই ঘটনা একটু চমৎকার। আমি মনে করি বাংলা ভাষাভাষী মানুষের জন্য এটা হবে একটা বড় বড় ধরনের উপহার, যেটা এই বাংলা ভাষাভাষী মানুষ সহ অন্য ভাষাভাষী মানুষও এটা পেয়ে অভিভূত হবে, মুগ্ধ হবে যে কি চমৎকার। ওই সময় এটা আমাদের সমাজ যেখানে অনেক পিছিয়ে ছিল, সেই জায়গায় নবাব ফয়জুন্নেসা চৌধুরী কত চমৎকার ভাবে ওনার চিন্তা চেতনা, সাহিত্যিক মাত্রা দিয়ে, উচ্চাঙ্গের সাহিত্যিক লেখা দিয়ে সেই বইটি প্রকাশ করেছেন। এই সেই রূপজালাল গ্রন্থের মূল পাণ্ডুলিপিটি আমরা অচিরেই ইনশাল্লাহ এটা আমরা গ্যালারিতে প্রদর্শন করব। এবং এই বিষয়
এটা লিখে যেটা আমরা গ্রহণ করলাম সৈয়দ মোহাম্মদ কামরুল হক থেকে ফয়জুন্নেসার পঞ্চ বংশধর। এটা হলো এটা
কয়েকটা পৃষ্ঠা উল্টান।
কয়েকটা পৃষ্ঠা ছাড়ে দেন।
হ্যাঁ?
এবং এই দিনটিও আজকে খুব একটি ঐতিহাসিক দিন, একটা গুরুত্বপূর্ণ দিন যে ওই পরিবারের সদস্য, নবাব পরিবারের সদস্য, আমরা মানে সৌভাগ্যক্রমে ওনাকে পেয়ে গেছি এবং উনি আজকে এই রূপজালাল গ্রন্থের মূল গ্রন্থটি, মূল পাণ্ডুলিপিটি আজকে বাংলাদেশ জাতীয় জাদুঘরের কাছে হস্তান্তর করেছেন। আমরা বাংলাদেশ জাতীয় জাদুঘর, সংস্কৃতি মন্ত্রণালয় এবং বাংলাদেশ জাতীয় জাদুঘরের মাননীয় মহাপরিচালক যিনি এই জাদুঘরটির পেছনে নায়কের ভূমিকা নিয়ে, অগ্রগামী ভূমিকা নিয়ে এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেছেন, জনাব সরকারের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যারের পক্ষ থেকে আমি নবাব পরিবারের সদস্য কামরুল স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই অসাধারণ আনপ্যারালাল, এটা হয় না, এই একটা বিশাল জগৎ, একটা সাহিত্যিক রত্ন ভান্ডার আমরা মনে করি আজকে পেয়ে গেছি। আমরা স্যারের প্রতি কৃতজ্ঞ, নবাব পরিবারের কাছে কৃতজ্ঞ, আমরা লাকসামবাসীর কাছে কৃতজ্ঞ। আজকে এই বিশেষ দিনে আমরা নবাব ফয়জুন্নেসার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। উনি অনেক অনেক কাজ করেছেন, তারপর অনেক কাজের মধ্যে উনি সাহিত্যিক মাত্রা যে কাজটি দিয়েছে সেগুলো তার বিখ্যাত রূপজালাল গ্রন্থটি আজকে আমরা পেয়েছি। আপনাদের সবাই কাছে কৃতজ্ঞ, স্যার আপনার প্রতি কৃতজ্ঞ। এই বইটি রূপজালাল গ্রন্থটি রচনা করে নবাব ফয়জুন্নেসা যেমন বিখ্যাত হয়েছিলেন, এই বইটি আজকে নবাব পরিবারের একজন পঞ্চম বংশের একজন সন্তান মাসুদ স্যার, সৈয়দ কামরুল হক স্যার সেটা উপহার দিয়ে উনিও বিখ্যাত হয়ে গেছেন। এবং আমরা একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম যে মূল গ্রন্থটি আজকে আমরা এখানে পেলাম। আমরা দর্শককে অগ্রিম অভিনন্দন ও অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি যে অচিরেই আমরা এই নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি জাদুঘরে এই বইটি আমরা প্রদর্শন করতে সক্ষম হব এবং আশা করি দর্শকরা অভিভূত হবেন, মুগ্ধ হবেন এবং সেই মূল গ্রন্থের যে স্বাদ, যে টেস্ট, যে অভিভূত, যে মুগ্ধতা এই গ্রন্থটি থেকে সেটি পাবে। ধন্যবাদ।
এটা হলো রূপজালাল। এটা 1876 থেকে 76 10ই ফেব্রুয়ারিতে এটা হাতের লেখায় লিখিত ছিল। এই যে, এইটা ফোকাস করছে তো, এই যে দেখছেন হাতের লেখা, এই যে পুরো হাতের লেখা। এটার ভিতরে আবার 26 পেজ ছিল না। ওই 26 পেজ বাংলা একাডেমি যখন ইয়েতে করলো, ওই যে অ্যানাউন্সমেন্ট করছে, ব্রডকাস্টিং করার পরে তাপতী রায় নামে এক ভদ্রমহিলা ইন্ডিয়া থেকে রেসপন্স করছে যে তার কাছে আসে। তারপর ওইটা বাংলা একাডেমিতে পাঠানো হয়েছে, তখন তারপর এটা আপনার পাবলিশ
করা হয়েছে।